এই মাসে একটু প্রবলেম, আমার এই মাসে একটু প্রবলেম আছে, পরের মাসে নিস।
আমার এখন ইচ্ছে হয়। আমি তোর কোনো প্রবলেম শুনতে চাই না, আমি তোর কোনো প্রবলেম শুনতে চাই না।
টাকা কি গাছে ফলে নাকি?
হ্যাঁ গাছেই ফলে, তুই যাবি না তো তুলে মারবো, তুলে মারবো একেবারে।
হ্যাঁ, এক জায়গা থেকে বাড়িতে। এই তুমি কোথায় গো? কি করছো? কখন থেকে ডাকছি? এমা, সাজগুজ করছো কিসের জন্য সকালবেলা? হ্যাঁ,
তুমি কীরকম মানুষ গো? হ্যাঁ, তোমাকে এতবার করে ফোন ধরি, তুমি ফোন ওঠাও না কিসের জন্য? ফোন ওঠাসনি কিসের জন্য রে তুই? তোকে কতবার ফোন করেছি দেখেছিস একবারে ফোনটা?
বাহ, তুমি থেকে তুই হয়ে গেল।
হ্যাঁ,
তা বাবা আমি কাজে ছিলাম তাই ফোন তুলতে পারিনি। আমি তো আসলাম, ওই কখন থেকে নিচ থেকে ডাকছি যে কোথায় তুই, কোথায় তুই, কোথায়, তখন তো উত্তর দিলি না। তা তুই রেডি হচ্ছিস কিসের জন্য সকালবেলা?
কালকে রাতের বেলা কি বলেছিলাম?
কি
কি বলেছিলাম কালকে রাতের বেলা?
তাহলে কি বলেছিলি?
বল, তুই আমাকে বল কি বলেছিলাম, দেখি তুই তোর কেমন মনে থাকে বউয়ের কথা।
কি বলেছিলি কালকে? তুই কিছুই বলিসনি।
বল কি বলেছিলাম কালকে?
কি বলেছিলি?
বলেছিলাম যে আজকে সকালবেলাতে ইয়েতে যাব, আমার কতগুলো প্রোডাক্ট কিনতে হবে মেকআপের, তারপরে স্কিনের,
কোথায়? তোকে যে এই কদিন আগে এত মেকআপ স্কিন সব বললি কিনে দিলাম,
সিরামটা শেষ হয়ে গেছে, সিরামটা কিনবো, তোকে বললাম যে,
এক মাসও এখনো হয়নি, এক মাসও এখনো হয়নি তোকে আমি এই কত টাকা কিনলি মনে হয় ৫,০০০ টাকা জিনিস কিনলি একবারে।
ওই জন্য ফোন ধরছিলি না নাকি?
আবার আবার এই এক মাস পরে আবার তোর এইসব সিলি ইয়ে।
এক মাস আগে কিনেছিলাম, প্রত্যেক মাসে লাগে, প্রত্যেক মাসে লাগে, এক মাস আগে কিনেছিলাম।
তোকে কি আমি কালকে রাতেবেলা বলেছিলাম যে আমি যাবো?
এক মাস কি সেই ইয়েতে ফেব্রুয়ারি মাসে, এই মার্চ মাসে কিনেছিলাম।
আমি কি বলেছিলাম যে আমি কালকে যাবো?
তো তুই তোমাকে কিছু বললি না যে নাও, তুই তোমাকে নাও বলিসনি।
তা তুই আমার কাছে না শুনে, তুই আমার কাছে না শুনে তুই তাহলে তুই তাই একটু আসি আমার সঙ্গে কথা বল, তারপরে তুই ইয়ে কর।
আমি তো তোকে সেই জন্যই ফোনটা করছিলাম। কথা বলবো মানে আমি তোকে ফোনটা কিসের জন্য করছিলাম? আমি তো ওই জন্যই তোকে বারবার ফোন করছিলাম, তুই ফোন ধরিস না কিসের জন্য? কোথায় গেছিলি?
আমি কাজে গেছিলাম সকালবেলা, আমার কাজের দোকানে গেছিলাম, একটু
কোন কাজে গিয়েছিলিস? কোন দোকানে গিয়েছিলিস?
বাজারে গেছিলাম, বাজারে। তা খাবি কি?
বাজারে কি করতে গিয়েছিলিস?
তা বাজারটা না করলে খাবিটা কি? সকালবেলা বাজারে করবো না তো কি করবো?
আমি আগে আমার জিনিসগুলো চাই, বাড়িতে নয়তো রান্না হবে না। আমার জিনিসগুলো আগে আমার চাই, বুঝতে পেরেছিস?
আমার কাছে এখন পয়সা নেই, এখন পরের মাসে কিনে দেবো।
তোর কাছে কোন দিন পয়সা থাকে রে? কোন দিন পয়সা থাকে?
ওসব পরের মাসে কিনে দেবো, এখন মাসে।
পরের মাসে মানে? আমার এখনই দরকার, আমি এখনই কিনবো, আমি এখনই কিনবো।
তোকে এই আগের মাসে কিনে দিলাম আর তুই
আমি কিছু জানি না, আমার এখনই চাই, আমাকে এখনই দিতে হবে। আমি কিছু জানি না, আমার এখনই চাই।
এই মাসে একটু প্রবলেম, আমার এই মাসে একটু প্রবলেম আছে, পরের মাসে নিস।
আমি তোর কোনো প্রবলেম শুনতে চাই না, আমি তোর কোনো প্রবলেম শুনতে চাই না।
টাকা কি গাছে ফলে নাকি?
হ্যাঁ গাছেই ফলে, তোর কাছে টাকা আছে, একদম বেশি কথা বলবি না।
হ্যাঁ, ওরা প্রত্যেক মাসে মাসে ৫,০০০ টাকার।
তোর কাছে টাকা আছে, তুই এত শিয়ানা, তুই এত শিয়ানা, তুই এখন মানি ব্যাগে টাকা রাখিস না, তুই ব্যাংকে গিয়ে টাকা রেখে আসিস, তোর ফোন পে করিস তুই।
আমি এখন ওই না,
হ্যাঁ, তোর ফোন, তোর ব্যালেন্স আমি চেক করেছি, তোর ব্যালেন্স আমি চেক করেছি।
তোকে কে বললো? তুই কি করে জানলি?
আমি কিন্তু ঠাঁটিয়ে একটা চড় মেরে দেবো।
ও, ওই ব্যালেন্সগুলো চেক করছিস, আর তোর এইসব এই শাড়ি, এই গয়না, তারপরে এই ইয়ে, এইগুলোই এখন শুরু হয়ে গিয়েছে।
আমি কিনবো না মানে? আমি বিয়ে হয়ে, আমি একটা মেয়ে, দাঁড়া তো, একটা মেয়ে বিয়ে হয়ে আসে তার মা বাবাকে ছেড়ে, তা তার কোনো শখ শৌখিনতা নেই?
আরে বাবা, তা শখ শৌখিনতা থাকে মানুষের, আমি তোকে কিনে দিইনি নাকি?
না কিনে দিস না। তোকে প্রত্যেকবার তোর সাথে আমার এরকম যুদ্ধ করতে হয় কেন রে? কেন?
আগের মাসে 5,000 টাকার তুই,
তোর সাথে আমার ঝগড়া না করলে, অশান্তি না করলে তুই আমাকে নিয়ে যাস না।
এই কদিন আগে তোকে শাড়ি কিনে দিলাম।
কি শাড়ি কিনে দিয়েছিস তুই আমাকে?
হ্যাঁ, তো আগের মাসে অতগুলো প্রোডাক্ট কিনলি।
ওটা তোর টাকায়, ওটা তোর টাকায় কিনা ছিল? শাড়িটা তোর টাকায় কিনেছিলিস তুই, নাকি আমার টিউশনের টাকা নিয়ে গিয়ে আবার নিজেই কিনে দিয়েছিলি? আমার টিউশনের টাকা তুই নিয়ে গিয়ে তুই কিনে দিয়েছিলিস।
তো তোর ওই 500 টাকা টিউশনি টাকায় হয়ে গিয়েছে তো শাড়ি?
500 টাকা টিউশনে,
শাড়ির দাম 2,000 টাকা, তুই 500 টাকা টিউশনি পয়সা হয়ে গেল। 800 টাকা, 800 টাকা, 800 টাকা আর আমাকে বাকিটা আমাকে দিতে হয়নি?
2 মাসের টিউশনে তুই ক টাকা দিয়েছিস? তুই না হয় 300 টাকা দিয়েছিস, বাকি টাকা তো আমার কাছ থেকে নিয়েছিস।
300 টাকা দিয়েছিস। 2,000 টাকা শাড়ি যদি হয়, তুই যদি 800 টাকা দিস, না 2,000 টাকা শাড়ি আমাকে দোকানদার এমনি এমনি দিয়েছে।
2000 টাকা শাড়ি তুই আমাকে দিসনি, তুই আমাকে 1200 টাকা শাড়ি দিয়েছিস, 1200 টাকার শাড়ি দিয়েছিস তুই আমাকে। আমি ওইসব কথা বলতে চাই না।
আর শাড়ির সাথে যে একটা কুর্তি কিনে দিলাম,
আমার কাছে কথা হচ্ছে আমি এখন যাব মার্কেটে, আমাকে নিয়ে যেতে হবে, আমি কিছু জানি না, পরিষ্কার কথা।
না বলে জোর জুলুম করছিস তুই।
রেডি হ, রেডি হয়ে চল। আমি কিন্তু দেখ আমার মাথা কিন্তু গরম, আমার মাথা কিন্তু আগুন জ্বলছে।
তুই আমার মাথা গরম করাস না, তুই যা বস, ও পরে পরে যা শুনি। এখন আমার এই ঠিক আছে, পরের সপ্তাহে কিনে দেবো, এই সপ্তাহটা যাক, আমি কিছু টাকা জমিয়ে নিই। আরে বাবা, কিছু টাকা দরকার,
তোর কাছে টাকা আছে, তোর কাছে টাকা আছে।
তা থাকলেই যেতে হবে। এই মা, কী কথাবার্তা এগুলো! তা রান্না বান্না কখন করবি তুই? এখন যাবি তো?
আমি এসে ঠিক রান্না বান্না করবো, আমি এসে ঠিক রান্না বান্না করবো।
আমরা খাবো, আমার খিদে পেয়ে গিয়েছে, সকাল 10টা বাজে, আমি খাবো কখন? তার আগে ওই সব প্রোডাক্টগুলো তো পরে গেলেও হবে।
আমি তোর ভাত, ডাল, আলু ভাজা, তার সাথে একটা ডিমের অমলেট করে রেখেছি, গিয়ে খেয়ে নে, খেয়ে দে, চ বেরোবো। আমি রান্নাটা করে রেখেছি, আমি তোর কোনো কথা শুনবো না।
ঠিক আছে, তুই আমার কথা শোন,
আমাকে নিয়ে যেতে হবে, আমাকে নিয়ে যেতে হবে মানে হবে।
ঠিক আছে, আমার কথা শোন, তুই এই সপ্তাহটা দেখ।
আমি জানি না কিছু।
বিল কত হয়েছে?
বিল দোকানে গিয়ে দেখবি কত হয়েছে।
দোকানদারকে তো জিজ্ঞেস করিস, তুই তো দোকানদারের সঙ্গে দিন রাত কথা বলিস ওই প্রোডাক্টের জন্য, কত বললো?
আমি এখন বলতে পারবো না।
না, তার মানে অনেক টাকার কেস। না না, যাওয়া যাবে না সব।
আমি কিন্তু দেখ বেশি বাড়াবাড়ি করিস না। আমি রেডি হয়েছি কিন্তু তখন থেকে আমি কিন্তু রেডি হচ্ছি।
আরে ঠিক আছে, কী কী নিবি, কী কী নিবি, কী কী নিবি তুই, কী কী নিবি?
গরমের মধ্যে আমার ভালো লাগছে না। আমি কি কিনবো দোকানে কি বলবো? আমি এখন কিছু তোকে বলতে পারবো না।
দোকানে গিয়ে তো তুই আমাকে উল্টো বানাবি।
এখন তোকে বললে তুই আমাকে নিয়ে যাবি না।
দোকানে গিয়ে তো আমি কিছু করতে পারবো না, কিছু বলতে পারবো না, তুই ওই সুযোগটাই নিস। ওই যে দোকান, তোর হাত বুড়ি ভেঙে দেবো মারলে।
কি বললি, কি বললি, কি বললি? তোমার হাত করে ভেঙে দিবি? তোর এত বড় ক্ষমতা কে দিয়েছে? এত বড় ক্ষমতা? হ্যাঁ, এত বড় ক্ষমতা তোকে কে দিয়েছে? শয়তান ছেলে। হ্যাঁ, তোমার বউয়ের শখ শৌখিনতা মেটাতে পারো না? না বিয়ে করছো কিসের জন্য? কিসের জন্য বিয়ে করছো? বিয়ে করতে হতো না।
প্রত্যেক মাসে মাসে আমি ইয়ে কিনে দিচ্ছি, একটা মাস যদি
একটা দেবো, একটা বেশি কথা বলে একটা খাবার চড় মেরে দেবো বলে দিলাম। আমাকে নিয়ে যেতে হবে মানে নিয়ে যেতে হবে।
আমি রেডি হচ্ছি তখন থেকে, তুই রেডি হবি, চুপচাপ আমাকে নিয়ে যাবি।
অন্য সময় যখন বলি তখন তো রেডি হতে পারিস না, তখন আমি যাবো না, আমার ভালো লাগছে না।
আমি বলেছি আমি এখন যাবো মানে যাবো, আমাকে নিয়ে যেতে হবে।
যখন বললাম সকালবেলা আমার কাজ আছে যা তো একটু বাজারটার দোকানে যা তো, যে এই জিনিসগুলো নিয়ে আয়, তখন তো বলি আমি যেতে পারছি না বাবা। আর এখন এই সময় কি সুন্দর রেডি হয়ে গিয়েছিস।
আমি কিন্তু ভালোভাবে দেখ, ভালোভাবে এখনো ভালোভাবে কথা বলছি। তো আমার মানে মানে রূপ তুই জানিস আমি কি রূপ ধারণ করতে পারি, খুব ভালো করে জানিস। তো বসে পড়লি কিসের জন্য? বসে পড়লি কিসের জন্য? হ্যাঁ, বসে পড়লি কিসের জন্য? যেতে বলছি না।
এই মাসটা একটু শোন, আমার কথাটা শোন, আমার কথা শোন। তুই দেখ, তুই আমাকে না বুঝলে আমাকে কে বুঝবে বল? তুই যদি আমাকে না বুঝিস এই মাসটা একটু শোন না।
আমার কিন্তু খুব গরম লাগছে, ভালো লাগছে না কিন্তু আমার।
তা গরমের সময় তো গরম লাগবেই, গরমের মধ্যে তুই চিল্লাচ্ছিস কেন?
মাথা গরম করাবি না, মাথা গরম করাবি না।
তুই মাথা গরম করছিস কেন? তোকে তো বলছি, আরে বাবা শোন, এই মাসটা আমার একটু সমস্যা আছে, তুই একটু শোন।
কিসের সমস্যা?
ওই যে দেখছিস ওই টাকাগুলো তো দরকার বল, টাকাগুলো তো লাগবে। ওই এই সপ্তাহে এই কারেন্টের বিল দেবো, ঠিক আছে, এবার বাজার করতে হবে।
কারেন্টের বিল দেওয়া হয়ে গেছে, তুইও জানিস। আমার সাথে মিথ্যে কথা বলতে আসবি না। কারেন্টের বিল দেওয়া হয়ে গেছে, তুইও জানিস। গ্যাস তুলে দিয়েছিস, সেটাও তুই জানিস। শুধু শুধু সব কিছু হয়ে গেছে, শুধু বাজার খরচটা বাকি আছে। বাজার খরচ করেও তোর কাছে টাকা আছে, তুই আমাকে কিনে দিতে পারিস।
তা তো ওই সব জিনিসগুলো না মেখে ফল ভালো মন্দ খা, গরমে ওসব মেখে কিচ্ছু হয় না, ওসব মেখে স্কিনের ক্ষতি। তুই বুঝিস না কেন? তোরা মেয়েরা এইসব বুঝিস না বলেই তো তোর এই অবস্থা। ওই তো মুখে ব্রণ ট্রণ সব বেরোচ্ছে। এই তুই কীরকম ভাই, এই কদিন আগে তুই ডিটেন করালি, এই কদিন আগে ভুরু প্লাক করাচ্ছিস, তোকে আমি কী দিই না? এখন তো বলছি যে আমার এই সপ্তাহে একটুখানি শোন, তো করেছিস ঠিক আছে, আমি বলছি না,
ডিট্যান করাবো না মানে? আমার পুরী থেকে ঘুরে এসে সমুদ্রে স্নান করে মুখটাতে কিরকম ট্যান পড়েছিল, তুই বলার প্রয়োজন মনে করেছিলিস একবারও যে চল তোকে পার্লারে নিয়ে যাবে কিছু?
ঠিক আছে, আমি কি বারণ করেছিলাম?
আমি সেটাতেও জোর করে মানে জোর করে মানে মারামারি করে যুদ্ধ করে তুই তারপরে আমাকে নিয়ে গিয়েছিস। একটা মানুষ, মানুষ একটা। আমি অত কিছু তো শুনতে চাই না, আমাকে নিয়ে যেতে হবে মানে আমাকে নিয়ে যেতে হবে।
ঠিক আছে, এই সপ্তাহে যাক, পরের সপ্তাহে যাস, আমি পরের মাসও বলছি না, পরের সপ্তাহে নিয়ে যাবো।
আমি কিন্তু মেরে কিন্তু মানে মেরে সোজা করে দেবো মনে কর। গরম করাচ্ছিস কেন তুই আমার? তুই আমাকে নিয়ে যাবি না তাই তো?
আমি আজকে যেতে পারবো না, আমার আজকে শরীরটা ভালো লাগছে না, পরে
তুই শুয়ে পড়লি কেন? শুয়ে পড়লি কেন তুই?
ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না আমার।
বাড়াবাড়ি করিস না, তুই কিন্তু আমার কাছে মার খেয়ে একেবারে সোজা হয়ে যাবে বলে দিলাম।
তুই জোর জুলুম করছিস কেন? তোকে আমি কি বলেছি? তোকে তো বলছি কদিন পরে যাস। এখন এই বাইরে রোদ গরম ভালো লাগে এক জায়গা থেকে বাজার টাজার?
তুই যাবি না তো? তুলে মারবো, তুলে মারবো একেবারে।
রিং লাইটটা ভেঙে যাবে, রাখ, ভেঙে যাবে, রাখ।
যাবি নাকি যাবি না? বল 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 বল, যাবি নাকি যাবি না?
হ্যাঁ হ্যাঁ, যাবো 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 যাবো।
বল বল বল। চল রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি রেডি হ, রেডি হ।
তো ওটা দিয়ে কেউ মারতে আসে?
আমি কিছু জানি না, রেডি হ, রেডি হ।
কি অবস্থা,
আমি কিচ্ছু জানি না, রেডি হ। আমি কিচ্ছু জানি না, রেডি হ,
জীবনটা পুরো কয়লা হয়ে গেল, কোনো শান্তি নেই আমার জীবনে।
রেডি হ, রেডি হতে বলেছি, রেডি হবি। তোর জামা কোথায়? তোর জামা কোথায়? জামা কোথায়? কথার উত্তর দিচ্ছিস না কেন? জামা কোথায়?
তুই আমাকে মারতে আসছিস? ওই এক ওই ওই প্রোডাক্টগুলোর জন্য তুই আমাকে মারতেও আসছিস?
যাবি নাকি যাবি না? যাবি নাকি যাবি না? আমি আর লাস্ট বারের মতো জিজ্ঞাসা করবো, যাবি কি যাবি না? তুই আমাকে নিয়ে যাবি না, তাই তো? তোমাকে নিয়ে যাবি না?
আমি তো বললাম যাবো না, আমি আজকে যাবো না, পরে নিয়ে যাবো তোকে পরে আবার। এই সপ্তাহে বোঝ, আমার অসুবিধা আছে একটু, আমি পরের সপ্তাহে নিয়ে যাবো, তোকে কিনে দেবো।
ঠিক আছে, নিয়ে যেতে হবে না,
তুই বোঝ না, একটু ওরম করিস কেন তুই?
নিয়ে যেতে হবে না, নিয়ে যেতে হবে না।
আবার দরজা। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো, খোল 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 খোল, নিয়ে যাবো, নিয়ে যাবো, খোল। কিরে ঠিক আছে রে, চ, খোল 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 খোল, চল। কি অবস্থা দুটো প্রোডাক্টের জন্য, আগের মাসেই কিনে দিলাম। ঠিক আছে চ, নিয়ে যাবো তোকে, চ, খোল। কিরে খোল, আবার দুটো প্রোডাক্ট, খোল খোল খোল, দুটো প্রোডাক্টের জন্য ওরকম করার দরকার নেই, চল চল।
যেটা তুই করলি সেটা মাথায় রাখবি, মাথায় রাখবি তুই।
তা ড্রেস ছেড়ে ফেললি কেন?
তোর জন্য ড্রেস চেঞ্জ করে আমাকে চলে আসতে হলো। আমি রেডি হয়েও ড্রেস চেঞ্জ করে চলে আসলাম, তুই মাথায় কিনে দিলি না। মাথায় রাখবি কি করতে হয়, তুই এবার দেখবি, এবার তুই আমার রূপ দেখবি, তুই আমার রূপ দেখবি। এবার আজকে থেকে খাওয়া দাওয়া বন্ধ, রান্না বন্ধ,
তোকে তো বললাম আমি নিয়ে যাবো, তোর আবার ড্রেস চেঞ্জ করার কি হলো?
সব বন্ধ আজকে থেকে, সব বন্ধ।
চ চ ঠিক আছে, চ চ ঠিক আছে, নে, চ চ চ এনে দিচ্ছি।
আমি যাবো না, চলে যা এখান থেকে, বেরিয়ে যা। ন্যাকামি মারতে আসবি না এখানে, বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা। আজকে থেকে সব বন্ধ। দেখ তোর কি করি আমি, তুই শুধু দেখতে থাক তোর কি করি আমি।
হ্যাঁ ঠিক আছে, রাগ করিস না, চ নিয়ে যাবো, চ। আমি আমার এই সপ্তাহে একটু সব প্রবলেম ছিল বলেই বলছিলাম, তো তুই সেটা না বুঝলে এখন কী করা যায়? চ নিয়ে যাবো, চ চ চ চ চ চ।
আমি যাবো না আর। আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি মানে আমি আর ড্রেস পরবো না, আমি যাবো।
ঠিক আছে, রান্নাটা করে তাহলে, রান্নাটা করে দে।